আজকে কালো জিরে ফোড়ন দিয়ে ইলিশ মাছের ঝোল একটা তরকারি। কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এই তরকারিটা এত ভালো খেতে হয় কি বলবো। সিম্পল একটা তরকারি, খুব সহজ, না দেখলে একদম বুঝতে পারবে না। ভিডিওটা খুব ছোট ভিডিও, পুরোটা দেখার সবাইকে অনুরোধ রইল। সবাই দেখবেন, দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলে যাবে না। আর যারা পেজে নতুন বন্ধুরা দেখছেন, পেজটি ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আপনাদের জন্য সহজ সহজ নিত্য নতুন রেসিপি নিয়ে আসি, কিন্তু সহজ হবে, খুব চটপট হবে, খেতেও অত্যন্ত ভালো হতে হবে। না করলে একদম বুঝবেন না। চলুন তবে করে নিই। আজকে করবো ইলিশ মাছের সিম্পল একটা ঝোল, খুব মশলা কম দিয়ে, এক শুধু আর ধনে আর জিরে দিয়ে একটু, তার জন্য মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবো। আর মাছটাকে আজকে ভাজবো না, অল্প হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। নিয়েছি এরম লম্বা লম্বা করে একটা বেগুন কেটে, একটা লম্বা লম্বা করে আলু, টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো বাটানো। দিয়ে দেবো কড়াইয়ের সর্ষের তেল। খুব অল্পই তেল দিলাম, একদম অল্প তেল মশলায় খেতে কিন্তু ভীষণই ভালো হয়। মাছটা ভাজা হবে না। আজকে আলু আর বেগুনটা ভেজে নেবো ভালো করে। দেখুন কতটা লাল লাল করে আমরা ভেজে নিয়েছি, তুলে নেবো। একটা বেগুন ছোট আর একটা আলু নিয়ে নিয়েছি। আপনার যেরকম মাছটা বেশি থাকলে একটু আলু বেগুনটা বেশি করে দেবেন। ভেজে নিয়েছি, বেগুনটাও তুলে নেব। এবার দিয়ে দেবো একটা কালো জিরে ফোড়ন, একটা টমেটো দিয়ে দেবো ছোটো। নুনটা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে তবে টমেটোটা না গলে যাবে বেশি নুনটা দিলে।
আর দেবো একটু হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর একটুখানি দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর কোনো মশলা কিন্তু সাদা সাদা মতো দেখতে লাগবে, তার জন্য দেয়া। টমেটোটা কত সুন্দর গলে গেল নুন দেওয়ার জন্য। নুন দিয়ে দেবেন, দিলেই দেখবেন বেশ টমেটোটা গলে একদম মশলার সঙ্গে মিশে গেছে। এবার দিয়ে দেবো আলুটা। বেগুনটা এক্ষুনি দেবেন না, কারণ কিন্তু বেগুন দিলে কিন্তু বেগুনটা গলে যাবে। এবার দিয়ে দেবো জল। কত কম মশলায় দেখুন একটা সুন্দর রান্না। আর আজকে কিন্তু বাটা লঙ্কা দিইনি, দেবো এই যে চেরা কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেইটা দিয়েই রান্নাটা হবে। এবার একটু ফুটে, এখন ঝোলটা ফুটে এসছে। আর এবার দিয়ে দেবো এই যে হলুদ নুন মাখানো মাছগুলো। এবার গ্যাসটা মিডিয়াম করে দিয়ে রান্না করে নেবো পাঁচ মিনিট। চারের পর কত সুন্দর দেখতে হয়েছে। আর মাছটা কিন্তু খুব আলতো হাতে নাড়বেন, কিন্তু খুব নরম হয়ে গেছে। আজকের মতো আমাদের হেঁসেলের রেসিপি এখানে শেষ। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এই দেখুন আলুটা একদম কিন্তু নরম হয়ে গেছে আর বেগুনও সেদ্ধ হয়ে গেছে। চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এরকম নিত্য নতুন রান্না দেখতে হলে দেখতেই হবে মৌসুমির হেঁসেল। সবাই ভালো থাকবেন, টাটা। গ্যাসটা বন্ধ করে দেবো। এবার শুধু গরম।